এই মুহূর্তে হাতে পাওয়া বাংলা সংবাদে আপনাকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব, জাতীয় নির্বাচনের চূড়ান্ত রোডম্যাপ চলতি সপ্তাহে বলছে ইসি সচিব। এরপর থাকছে জাতীয় পার্টির জিন্দা লাশ বলছে শেখ হাসিনা। আরও জানিয়ে দিব, নির্বাচন সামনে রেখে আইন শৃঙ্খলা বাহিনীতে সাতাশ হাজার ছয়শো সাতত্রিশ জন নিয়োগ বলছে স্বরাষ্ট্র উপদেষ্টা। এরপর থাকছে আওয়ামী আমলের প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব না রিজভী। এবং সর্বশেষ থাকছে ফরিদপুরের ছাত্র অধিকার পরিষদের নেতাদের ওপর হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। জাতীয় নির্বাচনের চূড়ান্ত রোডম্যাপ চলতি সপ্তাহেই বলছে ইসি সচিব। নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ বলেছেন, নির্বাচন কর্মপরিকল্পনার খসড়া চূড়ান্ত করা হয়েছে আর চলতি সপ্তাহেই চূড়ান্ত রোডম্যাপ প্রকাশ করা হবে। সোমবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। নির্বাচন কর্মপরিকল্পনা চূড়ান্ত হবে চলতি সপ্তাহে, এ কথা জানিয়ে তিনি বলেন, সীমানা নির্ধারণের বিরাশিটি আসনের বিপরীতে চব্বিশ আগস্ট থেকে শুনানি শুরু হয়ে চলবে চার দিন ধরে। তিনি আরও বলেন, ভোট কেন্দ্রে বাড়ছে না, তবে তিন হাজার ভোটারের জন্য একটি ভোট কেন্দ্র থাকবে। একটি বুথে পাঁচশোর জায়গায় ছয়শো করে ভোটার থাকবে। বাইশটি রাজনৈতিক দলের তদন্তের জন্য মাঠ পর্যায়ে চিঠি পাঠানো হয়েছে। একথা জানিয়ে তিনি আরও বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এই মুহূর্তে উদ্বেগের কোনো কারণ নেই। জাতীয় পার্টির জিন্দা লাশ বলছে শেখ হাসিনা। জাতীয় পার্টিকে জিন্দা লাশ বলে আখ্যায়িত করেছিলেন ছাত্র জনতার আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়া এক ফোন আলাপের ক্লিপ থেকে এ তথ্য জানা যায়। দুই হাজার চব্বিশের জুলাই আন্দোলনের সময় বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য এবং ঢাকা তেরো আসনের সাবেক সংসদ সদস্য, সাবেক বস্ত্র ও পাট মন্ত্রী জাহাঙ্গীর কবির নানকের সঙ্গে শেখ হাসিনার পাঁচ মিনিট ছাব্বিশ সেকেন্ডের এই কথোপকথনে শেখ হাসিনা একথা বলেন। সেই ফোনালাপে শেখ হাসিনা বলতে শোনা যায়, তুমি আমাকে যা বলবা সত্যি কথা বলবা। অপর পাশ থেকে জাহাঙ্গীর কবির নানক বলেন, জি বলবো। তারপর শেখ হাসিনা জিজ্ঞেস করেন, মোহাম্মদপুরের বিহারি পট্টির তাদের ভূমিকা কি? তখন নানক বলেন, ওদের ভূমিকা ভালো আপা, শুধু এখানে সেন্টু কমিশনার আছে একটা কালপ্রিট জাতীয় পার্টির, ওর সঙ্গে কয়েকটা ছেলে আছে, ও তো এলাকায় কাউন্সিলর, ওর কাছ থেকে বেনিফিট নেয়। এই গুটি কয়েক ছেলে, এই পনেরো থেকে বিশটা ছেলে, ওরা সব আমাদের পক্ষে ছিল। জাহাঙ্গীর কবির নানক জানান, মোহাম্মদপুরে সব ঠিক আছে, শুধু পল্লবীতে ঝামেলা। নানক মন্তব্য করেন, কিন্তু আপা সেন্টুকে ধরলে আবার জাতীয় পার্টির চেতবে।
নির্বাচন সামনে রেখে আইন শৃঙ্খলা বাহিনীতে সাতাশ হাজার ছয়শো সাতত্রিশ জন নিয়োগ বলছে স্বরাষ্ট্র উপদেষ্টা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নিরাপত্তা জোরদার করতে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীতে সাতাশ হাজার ছয়শো সাতত্রিশ জনকে নিয়োগ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার বিকালে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আইন শৃঙ্খলা সংক্রান্ত কর কমিটির সভা শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। নির্বাচন নিয়ে কি আলোচনা হয়েছে এমন প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, নির্বাচন নিয়ে আপনারা সবসময় বলেন আইন শৃঙ্খলা বাহিনীতে কোনো নিয়োগ হয়নি, এজন্য আজকে আমি আপনাদের জানাচ্ছি নির্বাচনের আগেই পুলিশ বাহিনীতে পনেরো হাজার আটশো একান্ন জনকে নতুন নিয়োগ দেওয়া হয়েছে। বর্ডার গার্ড বাংলাদেশে চার হাজার চারশো উনসত্তর জন ও আনসার পাঁচ হাজার পাঁচশো একান্ন জন নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়া নির্বাচনের সঙ্গে জড়িত না তারপরও কারাই এক হাজার পাঁচশো আটান্ন জনকে ও ফায়ার সার্ভিসে দুইশো আট জনকে নিয়োগ দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, র্যাবে যারা ছিল তাদের আমরা নতুন র্যাব নিয়ে আসছি এবং কোস্টগার্ডেও নেভি থেকে নেওয়া হয়েছে। এগুলো সব নতুন নিয়োগ। বর্তমান সরকার আসার পর এই নিয়োগ দেওয়া হয়েছে। কোন কোন পদে নিয়োগ দেওয়া হয়েছে জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, পুলিশের কনস্টেবল, এসআই, এসপি এই তিনটি পদে নিয়োগ হয়। এর মধ্যে কনস্টেবল ও এসআই নিয়োগ দেওয়া হয়েছে। এসপির সংখ্যাটা আমরা বলিনি, এসপি নেই বা ক্যাডারের কেউ নেই এই নতুন নিয়োগের সংখ্যায়। বিজিবির ক্ষেত্রে কনস্টেবল ও আনসারের ক্ষেত্রেও কনস্টেবল। আওয়ামী আমলের প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব না বলছে রিজভী। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, সুষ্ঠু নির্বাচনের জন্য প্রশাসন থেকে আওয়ামী ক্যাডারদের অপসারণ করতে হবে। সোমবার রাজধানীর শেরেবাংলা নগরে নীলফামারী জেলার বিএনপির নবগঠিত কমিটির উদ্যোগে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি একথা বলেন। এ সময় মাঠ পর্যায়ে নিরপেক্ষ কর্মকর্তা নিয়োগ দিতে নির্বাচন কমিশনকে আহ্বান জানিয়ে রিজভী বলেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, কিন্তু আওয়ামী আমলের প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে না। তাই প্রশাসন থেকে আওয়ামী ক্যাডারদের অপসারণ করতে হবে। পিআর পদ্ধতির জন্য জনগণ প্রস্তুত নয় উল্লেখ করে তিনি বলেন, পিআর পদ্ধতিতে নির্বাচন বাংলাদেশের জন্য উপযোগী নয়। যারা পিআর দাবি করে তাদের উদ্দেশ্য নিয়ে সন্দেহ থেকেই যায়। এ সময় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে আসন্ন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের সব মতের প্রতিনিধিত্ব নিশ্চিত হওয়ার আশা প্রকাশ করে রিজভী জানান, বিশ্ববিদ্যালয়ের ছাত্র প্রতিনিধিরা থাকলে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বজায় থাকবে। ফরিদপুরের ছাত্র অধিকার পরিষদের নেতাদের ওপর হামলা। ফরিদপুরের নগরকান্দায় বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের সভাপতি ও সাধারণ সম্পাদকের ওপর হামলা করেছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ। জাতীয় মৎস্য সপ্তাহ উপলক্ষে সোমবার বেলা এগারোটার দিকে উপজেলা হলরুমে আয়োজিত আলোচনা সভা শেষে এ হামলার ঘটনা ঘটে। হামলায় নগরকান্দা উপজেলা ছাত্র অধিকার পরিষদের সভাপতি আজিম মাতুব্বর সাগর ও সাধারণ সম্পাদক তহিদুজ্জামান গুরুতর আহত হন। তাদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে বলে জানা গেছে। হামলার শিকার উপজেলা ছাত্র অধিকার পরিষদের সভাপতি ও সাধারণ সম্পাদকের অভিযোগ, সাবেক ছাত্রলীগ কর্মীরা কমিটিতে প্রবেশের চেষ্টা করছিল, এতে বাধা দেওয়ায় আজ তাদের ওপর এ হামলা চালানো হয়। উপজেলা ছাত্র অধিকার পরিষদের সভাপতি আজিম মাতুব্বর সাগর বলেন, জাতীয় মৎস্য সপ্তাহ উপলক্ষে আয়োজিত আলোচনা সভা শেষে আকস্মিক এ হামলার ঘটনা ঘটে। সাবেক ছাত্রলীগ কর্মীরা গণ অধিকার পরিষদের কমিটিতে প্রবেশের চেষ্টা করছিল, এতে বাধা দেওয়ায় আমাদের ওপর ক্ষিপ্ত ছিল তারা। আজকের সুযোগ পেয়ে আমাদের ওপর হামলা চালায়। হামলায় আমি ও সাধারণ সম্পাদক আহত হয়েছে। নগরকান্দা থানার এসআই মোহাম্মদ ইরান হোসেন বলেন, এ ঘটনায় থানায় কেউ কোনো অভিযোগ করেনি। অভিযোগ পেলে তদন্তপূর্বক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।